বলি, আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত জীবনের আলোকে মানব কল্যাণ, এবং এটা এই কোরআন বিতরণ আমাদের একটা প্রকল্প। এই প্রকল্পটা চলমান থাকবে এবং এটা একেবারে চলমান থাকবে। এবং আমাদের প্রকল্প আছে, তার ভিতরে একটা হলো যেমন মসজিদ প্রতিষ্ঠা করা এবং আরেকটা স্বাবলম্বী একটা প্রকল্প আছে। এবং আমাদের মোট পাঁচটা প্রকল্প নিয়ে আমরা কাজ করি। আমাদের দুইটা প্রকল্প চলমান, একটা হলো মসজিদ ভিত্তিক মুক্ত প্রতিষ্ঠা এবং হেফজখানায় বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা সে শিক্ষা সামগ্রী বিতরণ এবং কোরআন মাজিদ বিতরণ। আমাদের জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনারা কিন্তু তাহাজ্জুদ করেন, করেন না, কোরআন করেন। আপনাদের কাছে আমি সবচেয়ে বড় অনুরোধ, আল্লাহ যেন আমাদের এই প্রতিষ্ঠানটাকে কবুল করে, এতটুকু দোয়া করবেন। এবং নাম ধরে ধরে বলবেন যে হে আল্লাহ, তুমি হেরা আল্লাহ প্রতিষ্ঠানটাকে তুমি মানব কল্যাণের জন্য কবুল আর মঞ্জুর করবেন। এটা সবসময় দোয়া করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমাদের এখানে অনুষ্ঠান এখানেই সমাপ্তি। আর আমাদের অনুষ্ঠানের যে কোরআন বিতরণ অনুষ্ঠানে সর্বপ্রথম এই কোরআন উপহার দিবেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ সাদিকুর রহমান আবু সাহেবকে তার ছাত্রদেরকে কোরআন শরীফ দেওয়ার মাধ্যমে শুরু করতে যাচ্ছি। একদম যেখানে বাইরে তুমি একটা সাদা পাঞ্জাবি, নাম কি?